বাংলাদেশের তিনজন উপদেষ্টা একত্রে খাল খনন করতে গিয়েছিলেন। গতকালকের একটি ভিডিও এবং পিকচার ভাইরাল হয়েছে, যেখানে লাল কার্পেট দিয়ে তাদেরকে সেই মেশিনটাতে উঠানো হয়েছে, যেটা দিয়ে খাল খনন করা হচ্ছে। সেই খনন করার জায়গা পর্যন্ত যেতে লাল কার্পেট ব্যবহার করা হয়েছে। এই লাল কার্পেট নিয়ে বাংলাদেশের তরুণ সমাজ, যুব সমাজ, বিশেষ করে যারা সত্যিকারই দেশকে ভিন্ন মাত্রায় নিয়ে যেতে চান, তারা এটাকে কোনোভাবেই ভালোভাবে নেয়নি। ইভেন আমিও এটাকে নেইনি, যদিও ব্যাখ্যা দেওয়া হয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে যে এখানে পায়ে স্লিপ কাটার সম্ভাবনা আছে, তাই এই ধরনের একটি জিনিস ব্যবহার করা হয়েছে এবং সেটাকে লাল কার্পেট হিসাবে না, এটাকে স্লিপ প্রতিরোধের জন্য, মানে যাতে কেউ পাচার না খায় সেই ধরনের কাজের জন্য। আমার প্রথম সমালোচনা হচ্ছে এই যে যারাই উপদেষ্টা হন, এমপি হন, মন্ত্রী হন, আপনি হয়তো অনেক কিছু চান না, কিন্তু আপনাকে তোষামোদ করার জন্য কিছু দুষ্ট চক্রের সদস্য এবং দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা বিভিন্ন অফিস আদালতে চাকরি করে। তাদের কাজই হচ্ছে আপনার তেলবাজি কিভাবে করবে, আপনাকে কিভাবে বিতর্কিত করবে, যেই জায়গায় যেটা প্রয়োজন নাই সেখানে সেটা আপনার সামনে উপস্থাপন করবে। এভাবে করে আপনার এক ধরনের বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে আপনাকে ফেলে দিবে। আর তাই হয়েছে আমার ধারণা যে আপনাদের এই খাল খননের ক্ষেত্রেও আপনি নিশ্চয়ই হয়তো জানতেন না যে আপনার এখানে লাল কার্পেট দিয়ে আপনাকে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনার জন্য তো লাল কার্পেট এনে সারা বাংলাদেশে আপনার ইমেজ সংকটে করে দিল। এই ধরনের ইমেজ সংকটে পড়লে তখন যে সমস্যাটা হয়, প্রথমত আপনি না পারছেন আপনার অফিসারদের সাথে রাগারাগি করতে, কারণ সে তো আপনাকে অলরেডি তেল দিয়ে ফেলেছে, দিয়ে আপনার কার্পেটে আপনাকে উঠিয়ে ফেলেছে। দ্বিতীয় হচ্ছে আপনি না পারছেন সেখান থেকে কার্পেট সরাতে। এই জায়গায় দূরদর্শী নেতা হলে যে কাজটি করণীয় সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে আপনার এই কার্পেটের সংবাদ শুনলেই কার্পেটকে এখান থেকে সরিয়ে ফেলা। দ্বিতীয় হচ্ছে এই সকল জায়গায় উপস্থিত হওয়ার পরেও যখন আপনার কাছে এটাকে খটকা মনে হবে, ভিন্ন কিছু মনে হবে, আপনি ওই কার্পেটে পাড়া না দিয়ে ওখানে নির্দেশ প্রদান করা যে কার্পেট উঠিয়ে ফেলো, আমরা তারপরে যাব। তখন সেটা জাতির কাছে গ্রহণযোগ্য একজন জাতীয় বীরের পরিচয় হয়, নেতার পরিচয় হয়। আমি এই কথাগুলো কেন বলছি? বাংলাদেশের এই কার্পেট যে ব্যাখ্যাই দেন না কেন, কেউ এটাকে ভালোভাবে নেয় নাই, নেয় নাই, কোনোভাবে সম্ভব না। কার্পেট এখন মসজিদের নামাজের জন্য যে বিছানা, সেটা আইনে যদি আপনি ঘরোয়া কোনো বৈঠকের সামনে বিছান আর বলেন না এটা ঘরোয়া বৈঠকের জন্য করেছি, এটা মসজিদের না, এটা এটা কেউ মেনে নিতে পারে না।
অনেক সময় কালার, অনেক সময় কাপড়ের রং, অনেক সময় কাপড়ের সিস্টেম আপনাকে অনেক কিছুই পরিবর্তন করে দেয়। আমরা জানি বাংলাদেশে ঘেট হয়, কালো কাপড়ের ঘেট হলে আমরা মনে করি এটা একটা শোক দিবস, কিন্তু কাপড় তো একই। কিন্তু যখন সেখানে লাল কাপড়, সবুজ কাপড়, সাদা কাপড় মিশ্রিত ঘেট হয়, তখন আমাদের কাছে মনে হয় এখানে কোনো একটা আনন্দের বিষয়। আপনার ওই জায়গায় স্লিপ প্রতিরোধের জন্য কার্পেট ব্যবহার অত্যন্ত জরুরি ছিল, তাহলে আপনি স্লিপ প্রতিরোধের জন্য পাটের যে সবুজ কিংবা কালো কিংবা অ্যাশ কালারের ভিন্ন ধরনের যে কার্পেটগুলো, যেগুলো একেবারে নর্মাল বাংলাদেশের যে কোনো মসজিদে, ফ্লোরে, রাস্তাঘাটে ব্যবহার হয়, সে ধরনের পাট আপনি ব্যবহার করতে পারতেন যদি প্রতিরোধের জন্য হয় যে না, এটা যাতে স্লিপ না কাটে। স্লিপ না কাটার উদ্দেশ্য করলে আপনি সেটা করতে পারতেন। কিন্তু আপনি স্লিপ কাটার উদ্দেশ্যে যখন লাল কাপড়ের, লাল কালারের লাল কোনো কিছু ব্যবস্থা করবেন, তখন সেটা কোনোভাবে কোনোভাবেই কাম্য নয় এবং এটা কোনোভাবে ভালোভাবে নেওয়া যায় না। এখন কেউ যদি আপনাকে ভালো পায়, ভালোবাসে, যেমন উপদেষ্টাদেরকে আমি অত্যন্ত ভালোবাসি, আমি মনে করি এই সরকারকে আমাদের সহযোগিতা করা দরকার, সরকারের দীর্ঘজীবী হওয়া দরকার, সরকারের সকল কাজে আমাদের পাশে থাকা দরকার। সে কারণেই আপনার সমালোচনা যেটা সুন্দর সেটা জনগণকে করতে হবে, আমাকেও করতে হবে। আর যদি আপনার ক্ষতি চাই, তাহলে ওখানে লাল কার্পেট না, হেলিকপ্টার এনেও যদি আপনাকে হ্যাঁ নদীর এক পার থেকে আর এক পারে আপনাকে যাওয়ার জন্য আনা হয়, যেটা শেখ হাসিনা পদ্মা সেতু উদ্বোধন করতে গিয়ে হেলিকপ্টারে চক্কর মেরে তারপরে পদ্মা সেতু উদ্বোধনে গিয়েছিলেন, আমরাই সমালোচনা করেছিলাম। কোটি কোটি টাকা বরাদ্দ করেছিলেন উদ্বোধন করার জন্য, আমরাই সেখানে সমালোচনা করেছিলাম। আমাদের সম্ভবত উপদেষ্টারা অত্যন্ত মানে সহজ সরল, অত্যন্ত মানে তাদের কার্যক্রম করতে গিয়ে সবকিছুতে সব খবর রাখা সম্ভব নয়, কিংবা এই উপদেষ্টাদের সাথেও যারা কাজ করছেন, তারা যারা আশেপাশে আছেন, পিএস হিসেবে আছেন, পার্সোনাল সেক্রেটারি আছেন, তাদের পক্ষেও হয়তো অনেক কিছু না জানা বা অনেক কিছু গভীরভাবে চিন্তা করার বয়স হয়নি, কিংবা তারা চিন্তাও করছে না। আমি মনে করি এই ধরনের অ্যাক্টিভিটিস আমাদেরকে সামনের দিনে পথকে কঠিন করবে। আমাদেরকে এই জায়গাগুলো থেকে সবাইকে পরিহার করতে হবে। আওয়ামী লীগ যা করেছে সেটা আপনার পক্ষে করা যাবে না। আমি আপনি ভিন্ন কিছু করে দেশ এবং দেশের মানুষকে দেখাতে হবে, উদ্বুদ্ধ করতে হবে। আমাদেরকে এই বিষয়ে আগামীতে আরো বেশি সতর্ক থাকতে হবে। আর এই বিষয় নিয়ে অতিরিক্ত মাতামাতিরও কিছু নাই। যদি একটা লাল কার্পেট হয়েও থাকে, সেটা নিয়েও যেভাবে মানে যা বলা দরকার ততটুকুই বলা উচিত, যতটুকু সমালোচনা দরকার ততটুকুই করা উচিত। এমন করা উচিত নয় যেটা করতে গিয়ে আরো সৌন্দর্যতা নষ্ট হয়। আমি মনে করি বাংলাদেশের আগামী দিনে আমাদের উপদেষ্টা মণ্ডলী এ বিষয়গুলো দৃষ্টিতে রাখবেন। শুধু উপদেষ্টা মণ্ডলী নয়, যে কোনো কাজে, যেমন আপনি বন্যার্তদের সাহায্য দিতে যাবেন, তো এখানে তো ক্রুজ নিয়ে গিয়ে লাভ নাই, লঞ্চ নিয়ে গিয়ে লাভ নাই, ওখানে পানির মধ্যে নামতে হবে, ট্রলারে ঘুরতে হবে। আপনি এখন পাহাড়ি অঞ্চলে যাবেন, ওখানে পাহাড়ে বেয়ে বেয়ে উঠে তারপরে কাজটা করতে হবে। কাজের কিছু ধরন এবং কাজের পদ্ধতি অনুযায়ী আমাদের সেই কাজগুলো হোক, সেটাই বাংলার জনগণ চায় এবং সেই কাজগুলো আমাদের করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।